নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। 3-2 গোলে বদলার ম্যাচে বদলা নিল নর্থ ইস্টকে হারিয়ে Mohun Bagan সুপার জায়ান্ট। তবে এদিন ম্যাচ দেখতে উপস্থিত হয়েছিলেন যুব ভারতী ক্রীড়াঙ্গনে মোহামেডান কোচ চেরনিশভ। 5ই অক্টোবর মোহামেডানের সঙ্গে প্রথম খেলা মোহনবাগানের, সেই ম্যাচের অপেক্ষায় আপামর ফুটবল সমর্থকেরা। মোহামেডান দুরন্ত শুরু করেছে ISL, কিন্তু তাদের কাছে প্রথম জয় এখনও অধরা। দুই ম্যাচই ড্র করেছে তারা, 1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট হতে হয়েছে কোচকে। আজকে এখানে যখন মোহনবাগানের ম্যাচ শেষে বেরিয়ে যাচ্ছিলেন চেরনিশভ, কথা বলার চেষ্টা করেছিলাম, কি বলছেন সেটাই একবার শুনুন। How you see the match?
Very nice match, very good, 3-2. Oh, many goals, many good actions. Really, people must be happy about this match.
And how you preparing for the Mohun Bagan and East Bengal?
Now I need to preparation for Chennai FC. Now I don't think about Mohun Bagan and East Bengal. Now I need to think about Chennai FC. See you.
And how the Alexis injury? Any injury, Alexis?
No, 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 no.
Okay, thank you.